নমস্কার। ওং সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। ওং ঐং সরস্বত্যৈ নমো। সবাইকে আলোর দিশার পক্ষ থেকে সরস্বতী পুজোর শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা প্রতি বছর আমরা দুবার করে আমরা এরকমভাবে ভিডিও করি। আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, আমাদের শিক্ষক শিক্ষিকারা এবং আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন সবার জন্য আমরা বছরে দুবার এইভাবে আপনাদের সামনে আসি। অতএব আপনারা বুঝতেই পারছেন আমরা কি জন্য আবার আজকের এসে উপস্থিত হয়েছি। সেই উপস্থিত হওয়ার কারণ, আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের যে সাতচল্লিশতম All India Talent Search প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রতিযোগিতাতে আমাদের আলোর দিশার শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। বিভিন্ন বিষয়ে যোগাসন, আবৃত্তি, সঙ্গীত এবং অঙ্কন বিভাগে। আমাদের সেই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে যারা যারা বিভিন্ন বিষয়ে তাদের সফলতার নিদর্শন রাখতে পেরেছে, আমরা আজকের সেই সফলতার নিদর্শন যারা রাখতে পেরেছে তাদের নামগুলো ঘোষণা করব। আমাদের হাতে সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের যে পূর্ণাঙ্গ রেজাল্টের গেজেট, সেটা আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা আজকেরই আমাদের সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের নাম ঘোষণা করব এবং আগামী মার্চ মাসের শেষ সপ্তাহে নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে সেই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের যে পুরস্কার এবং মানপত্র সেগুলো তারা সংগ্রহ করবে। আজকের আমরা ঘোষণা করতে চলেছি সাতচল্লিশতম All India Talent Search প্রতিযোগিতায় আলোর দিশার যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের সাফল্যের নিদর্শন রাখতে পেরেছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের নাম এখন আমরা ঘোষণা করতে চলেছি। আমরা প্রথমেই ঘোষণা করব যোগাসন বিভাগের রেজাল্ট। যোগাসন বিভাগে বিভাগ ক আমাদের ছাত্রী শ্রেয়া দাস শ্রেয়া দাস, কে প্লট বাড়ি, শ্রেয়া দাস নব্বই পার্সেন্ট নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে এই প্রতিযোগিতাতে। বিভাগ ক, অর্থাৎ দশ বছর পর্যন্ত যে বিভাগ ছিল সেই বিভাগে শ্রেয়া দাস, কে প্লট বাড়ি, নব্বই পার্সেন্ট নাম্বার পেয়ে এবছর দ্বিতীয় স্থান অধিকার করেছে অল ইন্ডিয়া ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতাতে। সৃজিত প্রামাণিক, গঙ্গাপুর বাড়ি, সৃজিত পঁচাশি নাম্বার পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে। সুবর্ণ প্রামাণিক, শ্রীধরনগর বাড়ি, আশি পার্সেন্ট নাম্বার পেয়েছে, সেভেন স্থান অর্জন করেছে সুবর্ণ প্রামাণিক। শুভজিৎ পড়িয়া, রামগঙ্গা বাড়ি, শুভজিৎও আশি নাম্বার পেয়েছে, আশি পার্সেন্ট নাম্বার পেয়েছে। তারপরে চলে যাব আমরা দেবারতী গিরি, অচিন্তনগর বাড়ি, এই প্রতিযোগিতাতে সেভেন্টি নাইন পার্সেন্ট নাম্বার পেয়েছে এবং অষ্টম স্থান অধিকার করেছে দেবারতী গিরি। হৃদান কান্ডার, হৃদান কান্ডার বাড়ি পশ্চিম শ্রীপতিনগর কে প্লট, হৃদান কান্ডারও সেভেন্টি নাইন পার্সেন্ট নাম্বার পেয়েছে। পরিণীতা মণ্ডল, গঙ্গাপুর বাড়ি, পরিণীতাও সেভেন্টি নাইন পার্সেন্ট নাম্বার পেয়েছে। সুতৃষ্ণা প্রামাণিক, সুতৃষ্ণা প্রামাণিক রাখালপুর বাড়ি, সেভেন্টি নাইন পার্সেন্ট নাম্বার পেয়েছে। শ্রুতি দেববর্মন, শ্রুতি দেববর্মন গঙ্গাপুর বাড়ি, সেভেন্টি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়েছে এই প্রতিযোগিতাতে। দেবস্মিতা খাড়া, কে প্লট বাড়ি, সেভেন্টি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়েছে। রিক জানা, রিক জানার বাড়িও কে প্লট, রিক জানাও সেভেন্টি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়েছে। শুভম মাঝি, রাখালপুর বাড়ি, সে সেভেন্টি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়েছে। অনুশ্রী হাজরা, ছোট বানাশ্যামনগর বাড়ি, অনুশ্রী হাজরা পেয়েছে সেভেন্টি সিক্স পার্সেন্ট নাম্বার। তারপরে চলে যাব আমরা সায়ন ধারা, গঙ্গাপুর বাড়ি, সায়ন ধারা, সায়ন ধারা পেয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার এবং দশম স্থান অধিকার করেছে। সায়ন্তন ভূঁইয়া, সায়ন্তন ভূঁইয়া বাড়ি অচিন্তনগর, সায়ন্তন ভূঁইয়াও পেয়েছে seventy five percent number. Swagata Ojha, Ramganga বাড়ি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে। বিহান জানা, বনশ্যামনগর বাড়ি, বিহান জানা পেয়েছে seventy five percent number. Saptami Das, Sridharnagar, seventy five percent number পেয়েছে। রাজদীপ জানা, রাখালপুর বাড়ি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে। সৌমদীপ বর, রাখালপুর বাড়ি, seventy five percent number. Sayan Kumar Kuinti, Rakhalpur বাড়ি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার এই প্রতিযোগিতাতে পেয়েছে। অঙ্কিত জানা, দক্ষিণ শিবপুর বাড়ি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে। রনিত রায়, রনিত রায়, বাড়ি রামগঙ্গা, রনিত রায়ও সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার এই প্রতিযোগিতাতে পেয়েছে। আমাদের ক বিভাগে যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের যোগ্যতার নিদর্শন রেখেছে, আমরা সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের নাম ঘোষণা করছি। যোগাসনে বিভাগ কতে আমি আর একবার বলছি, শ্রেয়া দাস দ্বিতীয় স্থান অধিকার করেছে, সৃজিত প্রামাণিক, সুবর্ণ প্রামাণিক, শুভজিৎ পড়িয়া, হৃদান কান্ডার, দেবারতী গিরি, পরিণীতা মণ্ডল, সুতৃষ্ণা প্রামাণিক, শ্রুতি দেববর্মন, দেবস্মিতা খাঁড়া, রিক জানা, শুভম মাঝি, অনুশ্রী হাজরা, সায়ন ধারা, সায়ন্তন ভূঁইয়া, স্বাগত ওঝা, বিহান জানা, সপ্তমী দাস, রাজদীপ জানা, সৌমদীপ বর, সায়ন কুমার কুইতি, অঙ্কিত জানা, রনিত রায়। আমাদের প্রতিষ্ঠানের alor disha প্রতিষ্ঠানের যোগাসন ক বিভাগে এই ছাত্রছাত্রীরা তাদের সাফল্যের নিদর্শন রেখেছে। আমরা চলে যাব এবার বিভাগ খ, যোগাসন বিভাগ খ, গ্রুপ বির রেজাল্ট আমরা জানাবো। গ্রুপ বিতে মৌমিতা বর, শ্রীধরনগর বাড়ি, Moumita Bar eighty seven percent number পেয়ে এবছর তৃতীয় স্থান অধিকার করেছে। উল্লেখ্য, মৌমিতা আগেও একবার তৃতীয় স্থান অধিকার করেছিল। মৌমিতাদের যে গ্রুপ, দশ থেকে পনেরো বছরের গ্রুপ, ওই গ্রুপে ও শেষের দিকে, মানে ওদের এজটা এখন শেষ দিকেই আছে, হয়তো এটাই ওর শেষ বছর ছিল। তা এই বছরও সে তৃতীয় হয়েছে, প্রথম কিংবা দ্বিতীয়, প্রথম হওয়ার ভাগ্যের শিখা ছেড়েনি, আর হলো না, মানে আর হয়তো হলো না তার। মৌমিতা আমাদের এই যে অল ইন্ডিয়া ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতাতে তার দৌড় তৃতীয় স্থানেই সমাপ্তি ঘোষণা করেছে। সংযুক্তা পাত্র, রামগঙ্গাবাড়ি Sanjukta Patra seventy nine percent number পেয়েছে, সেভেন্থ হয়েছে। Krishna Giri seventy nine percent number, Ramganga. Srijan Sau, Sridharnagar seventy eight percent. Madhushree Maiti, Gangapur seventy eight percent. Arupati, Sridharnagar seventy eight percent. Ankita Giri seventy eight percent. Ritwika Dinda, Gangapur seventy seven percent. Soumyadip Sahu, Sridhar Rakhalpur seventy seven percent. Pranajit Patra seventy seven percent. Arit Debnath, K plot seventy seven percent. Snehajit Maiti, Ramganga seventy seven percent. Riya Patra, Rakhalpur seventy seven percent. Soumyadip Patra, Gobardhanpur seventy seven percent. Ayantika Kuiti, Rakhalpur seventy seven percent.
Sweety Jana, Sridharnagar, seventy six percent. Sneha Roy, Ramganga, seventy six percent. Ranjit Jana, Rakhalpur বাড়ি, সেভেন্টি সিক্স পার্সেন্ট নাম্বার পেয়েছে। Ankit Maiti, Gangapur, seventy six percent. Swarnendu Giri, Achintanagar, seventy six percent number পেয়েছে। Malay Das, Sridharnagar, seventy six percent number পেয়েছে এই প্রতিযোগিতাতে। আমাদের যোগাসন খ বিভাগে যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা আলোর দিশার মুখোজ্জ্বল করেছে, আমি তাদের নাম আর একবার বলবো। মৌমিতা বর, সংযুক্তা পাত্র, কৃষ্ণা গিরি, সৃজন সাউ, মধুশ্রী মাইতি, অরূপ পতি, অঙ্কিতা গিরি, ঋত্বিকা দিন্ডা, সৌমদীপ সাহু, প্রণজিৎ পাত্র, অরিত দেবনাথ, স্নেহাজিৎ মাইতি, রিয়া পাত্র, সৌমদীপ পাত্র, অয়ন্তিকা কুইতি, সুইটি জানা, স্নেহা রায়, প্রণজিৎ জানা, সুতপা পয়ড়া, অঙ্কিত মাইতি, স্বর্ণেন্দু গিরি, মলয় দাস। আমাদের এই সমস্ত ছাত্রছাত্রীরা যোগাসন খ বিভাগে তাদের যে সফলতার নিদর্শন রাখতে পেরেছে। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী যে গ্রুপ আছে, সঙ্গীত, ভোকাল ক্লাসিক্যাল। ভোকাল ক্লাসিক্যালে গ্রুপ বি অর্থাৎ খ বিভাগে গার্গী দুয়ারি, গার্গী দুয়ারি বারুইপুর বাড়ি, Gargi Duari sixty one percent number পেয়েছে এবং অষ্টম স্থান অধিকার করেছে এই প্রতিযোগিতাতে। রবীন্দ্রসঙ্গীত বিভাগ ক, ক বিভাগে Santu Bera, Purba Chintamanipur, sixty one percent number পেয়েছে। Shubhadip Pradhan, Purba Chintamanipur, sixty one percent. Supriya Das, Purba Chintamanipur, sixty percent. Sunayani Bera, Purba Chintamanipur, sixty percent. আমাদের রবীন্দ্রসঙ্গীতে বিভাগ কতে আমাদের এই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের সফলতার নিদর্শন রাখতে পেরেছে। সন্তু বেরা, শুভদীপ প্রধান, সুপ্রিয় দাস, সুনয়নী বেরা। চলে যাব আমাদের পরবর্তী যে গ্রুপ আছে, নজরুল সঙ্গীত বিভাগ খ। নজরুল সঙ্গীত বিভাগ খতে শ্রাবন্তী গিরি, রামঙ্গা বাড়ি, সেভেন্টি ওয়ান পার্সেন্ট নাম্বার পেয়েছে শ্রাবন্তী গিরি এবং দশম স্থান অধিকার করেছে এই প্রতিযোগিতাতে। আমরা সাতচল্লিশতম অল ইন্ডিয়া ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতা সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের দ্বারা আয়োজিত যে প্রাচীন এক প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাতে আমাদের আলোর দিশা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বরাবরের মতো তাদের সফলতার নিদর্শন রাখতে পেরেছে। এর জন্য আমাদের বিভিন্ন বিষয়ের যে সমস্ত সাবজেক্ট টিচাররা আছেন তাদের, আমাদের টেকনিক্যাল যে সমস্ত দায়িত্বগুলো যে সমস্ত অফিসিয়ালরা সামলায় তাদের এবং আমাদের অবশ্যই অভিভাবকদের কৃতজ্ঞতা জানাই। তারা আমাদের পাশে থেকেছেন এবং আমাদেরকে বরাবরই সহযোগিতা করেছেন। সেই কারণে আজকের আমাদের এই যে ছাত্রছাত্রীরা তাদের এই সফলতার নিদর্শন রাখতে পেরেছে। আমরা চলে যাব আমাদের পরবর্তী যে গ্রুপ, আবৃত্তি। আবৃত্তি ক বিভাগ। ক বিভাগে গঙ্গাপুর বাড়ি Parinita Mondal seventy one percent number পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে। বিহান জানা, বিহান জানা বনশ্যামনগর বাড়ি সেভেন্টি পারসেন্ট। মেধা শাসমল ইন্দ্রপুর বাড়ি সেভেন্টি পারসেন্ট। রিক জানা কে প্লট বাড়ি সেভেন্টি পারসেন্ট। সায়রীপতি রামঙ্গা বাড়ি sixty nine percent. Ankita Midya Ramanga বাড়ি সিক্সটি নাইন পারসেন্ট নাম্বার পেয়ে এই প্রতিযোগিতাতে তাদের সাফল্যের নিদর্শন রেখেছে। এবং বিভাগ খ, বিভাগ খতে মোনালিসা মণ্ডল গঙ্গাপুর বাড়ি এইট্টি পারসেন্ট নাম্বার পেয়ে অষ্টম স্থান অধিকার করেছে এই প্রতিযোগিতাতে। আমরা আমাদের পূর্ণাঙ্গ রেজাল্ট আজকের আপনাদের সামনে পেশ করছি, উপস্থাপন করছি। আমরা বরাবরই ভিডিও করে আপনাদের সামনে রেজাল্ট জানাই, তেমনই আমরা সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের সাতচল্লিশতম All India Talent Search প্রতিযোগিতার যে রেজাল্ট, সেই রেজাল্ট আপনাদেরকে দিলাম। এবার বেশ কিছু বিষয় একটু আলোকপাত করছি। আমাদের ছাত্রছাত্রীরা সফল হচ্ছে, আমরা চাইব আরও সফল হোক, আরও তারা সুন্দরভাবে এগিয়ে যাক। আবৃত্তি এবং যোগাসন এই দুটো আমার বিষয়। ছাত্রছাত্রীরা চেষ্টা করেছে, অনেকেই সফল হয়েছে, অনেকেই হয়তো সফল হতে পারেনি। যোগাসনে যেমন ক বিভাগে দ্বিতীয় হয়েছে, খ বিভাগে তৃতীয় হয়েছে এবং আরও অনেক ছাত্রছাত্রীরা ভালো পজিশন করেছে। আবৃত্তিতেও অনেকে ভালো সফল হয়েছে, খুবই ভালো, খুবই ভালো খবর। আমরা চাইব আমাদের ছাত্রছাত্রীরা আরও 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 অধ্যাবসায়ের মাধ্যমে তাদের সেরাটা দেবে। আমাদের সঙ্গীত বিভাগে যে সমস্ত ছাত্রছাত্রীরা পুরস্কার পেয়েছে, বিবেকানন্দ বেরা মহাশয় আমাদের যে সঙ্গীত বিভাগের শিক্ষক মহাশয় আছেন, ওনার ছাত্রছাত্রীরাও সঙ্গীত বিভাগে সফলতার নিদর্শন রেখেছে, ওনাকেও অশেষ ধন্যবাদ জানাই। আরও ছাত্রছাত্রীদের শ্রীবৃদ্ধি ঘটুক, তারা আরও এগিয়ে যাক এবং আমাদের এই যে alor disha পরিবার, একটা ছোট জায়গা থেকে আজ বৃহতের দাবিদার হয়ে উঠছে, সেটা কিন্তু হচ্ছে আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে থাকার কারণে। আপনারা অভিভাবকরা আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আপনাদের ছেলে মেয়েকে নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন, ফলে আমরা আপনাদেরকে দিতে পারছি। আশা করব ভবিষ্যতে সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন এবং আজকের এই যে সফলতার বুনিয়াদ, সেটা গড়ে দিচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকা যেনারা আছেন তারা, আমাদের অফিসিয়াল এবং টেকনিক্যাল বিষয়গুলো যারা দেখে তারা, সর্বোপরি আলোর দিশার যে গভর্নিং বডি আছে তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের সঠিক পথ দেখানোর কারণে আজকের alor disha তাদের ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটাতে পারছে। আলোর দিশার কর্ণধার হিসাবে আমি সবার কাছে আমাদের শিক্ষক শিক্ষিকা যিনারা আছেন, আমাদের যারা টেকনিক্যাল আছেন, যারা অফিসিয়াল আছেন, বিভিন্ন ইউনিটের দ্বারা দায়িত্ব সামলান, সেই সমস্ত মানুষদের কাছে আমার অশেষ ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। কারণ আপনারা আছেন, আমি আছি, আমরা আছি, আমরা সবাই মিলেমিশে আছি। আজকের আর কথা বাড়াবো না। আমাদের সরস্বতী পুজো চলছে, সরস্বতী পুজোতে সবাই ছোটরা খুব আনন্দ করো। যারা পুরস্কার পেলে তোমরা পুরস্কার আনতে যাচ্ছ মহাজাতি সদনে, কিন্তু এবছর পুরস্কার বিতরণী হচ্ছে না। এবছর আমাদের সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের পঞ্চাশ বছর পূর্তি, সেই কারণে সেই পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান হবে নেতাজি ইনডোর স্টেডিয়ামে। সেই নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে আমাদের ছাত্রছাত্রীরা তাদের পুরস্কার নেবে। এই পঞ্চাশ বছর পূর্তি হয়তো আমার জীবনে কিংবা আমাদের ছাত্রছাত্রীদের জীবনে হয়তো আর আসবে না। একটা খুব একটা খুব আমরা একটা খুব এক্সাইটেড প্রোগ্রাম দেখতে যাচ্ছি আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে। যারা পুরস্কার পেয়েছো, আবারও বলবো তোমরা আরও নিজেকে উন্নতি করো। যারা এবছর পুরস্কার পেলে না কিংবা সেই অর্থে ভালোভাবে দাগ কাটতে পারলে না, তোমরা, আমি প্রত্যাশী তোমরা সবাই, সে আমার যোগাসন হতে পারে, আবৃত্তি হতে পারে, সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, ক্লাসিক্যাল কিংবা ফাইন আর্টস, যে কোনো বিষয় হতে পারে, যারা সফল হলে না, তোমরা সামনের দিনে সফল হবে, এই আশা, এই প্রত্যাশা আলোর দিশার কর্ণধারের পক্ষ থেকে থাকবে, আছে এবং ভবিষ্যতেও আমি সেই প্রত্যাশী থাকব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোটরা তোমরা অনেক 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 মজা করো। আর আমাদের অভিভাবকরা, অভিভাবিকারা, শিক্ষক শিক্ষিকারা সবাইকে আরেকবার শুভেচ্ছা জানাই সরস্বতী পুজোর। আর আজকের যে ক্যামেরার পেছনে আছে আমার স্নেহের ছাত্র প্রকাশ, ও অনেক বড় হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।